একটি ধর্ষণ মামলায় রায় ঘোষণা হলো আজ মাথাভাঙা মহকুমা আদালতে। জানা গেছে, দু হাজার একুশ সালে একটি ধর্ষণের ঘটনা ঘটে মাথাভাঙা এক নম্বর ব্লকের শিকারপুর এলাকায়। অভিযোগ ছিল, দু হাজার একুশ সালে ট্রেলারের দোকানে এক নাবালিকা মেয়ে তার জামা বানাতে দেয়। তারপরেই বানানো জামা ঠিক আছে কিনা পরে দেখতে গেলে দোকান মালিক অর্থাৎ ট্রেলার সেই নাবালিকাকে ধর্ষণ করে। ঘটনার পর অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। অবশেষে মামলা চলতে চলতে আজ রায় ঘোষণা হয়। এ বিষয়ে সরকারি আইনজীবী আবু ফাতা হক জানান, দু হাজার একুশ সালে একটি ধর্ষণের ঘটনা ঘটে, আজ সেই অভিযুক্তের সাজা ঘোষণা হলো। মাথাভাঙার অতিরিক্ত জেলা ও দায়রা আদালতে সাজা ঘোষণা করেন বিচারক রাজেশ তামাং। অভিযুক্তর দশ বছরের জেল এবং দশ হাজার টাকা জরিমানা হয়। যদিও এই ঘটনায় অভিযুক্তের পক্ষের আইনজীবী হাইকোর্টে মামলা করবেন বলেও জানা গিয়েছে।
হলো ছাব্বিশ তিন দুই হাজার একুশ সালে একটা মাথাভাঙা থানায় একজন মাইনর মেয়ে একটা কমপ্লেন করছিল যে তাকে একজন টেইলর দোকানি যখন সে জামা সেলাই করতে দিয়েছিল এবং সেটা ট্রায়াল করতে যখন গেছিল, তখন সেই ট্রায়ালের টেইলর শপের মালিক জয়নাল আবেদিন, সে তাকে দরজা বন্ধ করে সেখানে তাকে ধর্ষণ করে। এই অভিযোগের ভিত্তিতে শিকারপুর বাজারে সেটা দোকান, এই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত করে পক্সো আইনের চার ধারায় চার্জশিট দাখিল করে এবং পরবর্তীকালে এই মামলার সাক্ষ্য সাবুত সমস্ত সম্পূর্ণ হওয়ার পরে গত গত আঠারো তারিখ আমাদের অ্যাডিশনাল কোর্ট যে আছে, স্পেশাল কোর্ট, পক্সো কোর্ট, সেখানকার রাজেন রাজেশ তামাং আমাদের A D additional district and session জাজ, উনি দোষী সাব্যস্ত করেন জয়নাল আবেদিনকে এবং আজকে কুড়ি এক দুই হাজার পঁচিশ সালে আজকে তার সাজা ঘোষণা হলো। দশ বছরের তাকে সশ্রম কারাদণ্ড এবং পাশাপাশি দশ হাজার টাকা জরিমানার সাজা ঘোষণা করা হলো।
আপনার নাম?
আমি Abu Fattah Haque, special public prosecutor, Mathabhanga.
Ideal national academy বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five.